সুন্দরভাবে দিবেন সবাইকে নিয়ে।
চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আওতাধীন পটিয়া উপজেলা ও পৌরসভা ইউনিট কমিটি গঠনের লক্ষ্যে চলমান তথ্য উপাত্ত ও সংগ্রহ কার্যক্রমে তৃণমূল নেতাকর্মীদের অংশগ্রহণে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্যে অনুষ্ঠিত।
বলেছি, অর্থাৎ 17 জুলাই চন্দনাইশ পৌরসভা বক্স চাইয়ে ফেলাইবেন, অন্য দিকে না ফেলাইবেন, পৌরসভা চাইয়ে ফেলাইবেন।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সভাপতি চেয়ারম্যান শফিকুল ইসলাম, পটিয়া উপজেলা বিএনপি নেতা আব্দুল জলিল চৌধুরী, আব্দুল মোনাফ, চেয়ারম্যান জসিমউদ্দিন মাস্টার, ইসমাইল চৌধুরী, হাসানুজ্জামান বাবু, মুজিবুর রহমান, কাজী আবু তাহের, শফিকুল ইসলাম, শওকত আলী, গাজী মোহাম্মদ মনির, শাহাবুদ্দিন খোকন, আবু সুলতান, বশিরুল আলম, আমিন মেম্বার, সালাম ফারুকী, মনসুর শরীফ, জাহাঙ্গীর আলম, আবু বক্কর রায়হান, ইমতিয়াজ ইমতু, হাসমত আলী, মাইমুনুল ইসলাম মামুন, আবুল হোসেন, আমজাদ হোসেন, মান্না দেব, মোহাম্মদ সেলিম, নুরুল ইসলাম সানু, আমজাদ হোসেন, নাসির উদ্দিন, জমির উদ্দিন, মোহাম্মদ উসমান, শাহজাহান সিরাজ, মোজাম্মেল হক, এনামুল্লাহ, সোহেল, মোহাম্মদ ফারুক, ফয়সাল সহ আরও অনেকে। তাসলিমা খানম, দৈনিক পটিয়া।